চারজন কর্তার বিরুদ্ধে, অর্থাৎ বাংলাদেশের যে মিলিটারি ইন্টেলিজেন্স আছে ডিজিএফআই, তার চারজনের বিরুদ্ধে আজকে আবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে।
তাই তো বলি যে Awami League এত দীর্ঘদিন ধরে চুপ করে কেমনে আছে।
বঙ্গবন্ধুর অন্যতম খুনি ডালিম, যিনি মেজর ডালিম নামে পরিচিত, যার ইতিমধ্যে ফাঁসির হুকুম হয়েছে এবং ফাঁসির দড়ি তার মাথার উপরে ঘুরছে, যে পলাতক অবস্থাতে সারা পৃথিবীতে ঘুরে।
বাংলাদেশের আজকের রাজনৈতিক প্রেক্ষাপটে সর্বশেষ পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে BNP র শুভবুদ্ধির উদয় হয়েছে।
তো বলি যে Awami League এত দীর্ঘদিন ধরে চুপ করে কেমনে আছে। দেখেন, 5ই আগস্ট Awami League ক্ষমতা হারাইছে, 5ই আগস্ট থেকে আজকে জানুয়ারি 6 তারিখ, তাহলে August, September, October, November, December, January, তাহলে আপনার 5 মাস আজকে একদিন, 5 মাস একদিন বয়স। এর মধ্যে আওয়ামী লীগের কিন্তু রাজপথের কোনো আমরা প্রোগ্রাম দেখি নাই, মানে রাজপথের রাজনীতিতে Awami League এখন পর্যন্ত নিষ্ক্রিয়। হ্যাঁ আছে, সোশ্যাল মিডিয়াতে আছে, বিভিন্নভাবে আছে, কিন্তু রাজপথের রাজনীতি তো নিষ্ক্রিয়। বিভিন্নজন বিভিন্নভাবে বলতেছে যে Awami League আর হবে না, আর দাঁড়াইতে পারবে না Awami League, মানে হযবরল। আমার ওই কথাগুলো পছন্দ নয়, কিন্তু আমার যেটা মনে হয়, মানে Awami League এবং আওয়ামী লীগের বিরোধী যারা আছে তাদের বক্তব্যগুলো শুনে আমি একটা বিষয় মানে অনুধাবন করতে পারছি, দেখলাম যে আপনাদের কাছে শেয়ার করি। দেখেন, আজ পর্যন্ত আওয়ামী লীগের যতগুলো নেতাকর্মী, বিশেষ করে এই আপনার ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন থেকে শুরু করে আপনার হাসান মাসুদ, তারপর যে তথ্য প্রতিমন্ত্রী যে ছিল তিনি, প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, আমির হোসেন আমু, মানে যারা আছে, যেগুলা নেতাকর্মীর বক্তব্য জনসম্মুখে আইছে 5ই আগস্টের পরে, সেই আলোচনাগুলো আপনি যদি পর্যালোচনা করেন দেখবেন যে প্রত্যেক জনেরই আলোচনার মধ্যে একটা জিনিস কমন, সেটা হলো যে তারা বলে যে তারা চক্রান্তের শিকার হয়েছে, তারা কনস্টিটিউশনাল ইলেক্টেড গভর্নমেন্ট এখনও তারাই, অর্থাৎ বাংলাদেশের সংবিধান অনুযায়ী নির্বাচিত সরকার এখনও আওয়ামী লীগই। তাদেরকে জোরপূর্বক ক্ষমতা থেকে সরানো হয়েছে এবং দেশ থেকে বাধ্য করা হয়েছে Awami League সভাপতিকে, সাবেক প্রধানমন্ত্রীকে। এই কথাটা কিন্তু আপনি প্রত্যেকটা নেতাকর্মীর মুখে পাবেন, যতগুলো নেতাকর্মী মানে ভাষণ বা কথা এখন পর্যন্ত জনসম্মুখে এসেছে। আচ্ছা, তারপরে দেখেন বর্তমানে যারা ক্ষমতায় আছে, এই সমন্বয়করা বা উপদেষ্টারা, তাদের কথাগুলো সবার কথার মধ্যে কিন্তু একটা জিনিস কমন, দেখবেন যে সবাই কিন্তু বলার চেষ্টা করে যে Awami League যদি আসতে পারে তাহলে কিন্তু আমাদের সবারই খবর আছে, 12টা বাজে দিব।
যারাই যেভাবে বক্তব্য দিকে 5 মাসের বক্তব্যগুলো আপনি পর্যালোচনা দেখবেন যে এই কথাগুলো কমন, যে Awami League যদি আসতে পারে বাংলাদেশে ক্ষমতায় তাহলে কিন্তু আমাদের 12টা বাজবে। অনেক সমন্বয়ক তো বলেই ফেলাইছে যে যদি আসতে পারে Awami League ক্ষমতায় তাহলে কিন্তু আমাদের আর খুঁজে পাওয়া যাবে না। গতকাল মানে বিশিষ্ট সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলছে যে ক্ষমতা হারালে পালাতে হবে, এই সিস্টেমটা মানে উঠে দেওয়া উচিত। এ বিষয়ে আমি কথা বলছি কিছুক্ষণ আগে। এই যে তাদের পর্যালোচনা, এটা দ্বারা কি বোঝা যায়? তার মানে আওয়ামী লীগের কথাগুলো যদি পর্যালোচনা করেন তাহলে বোঝা যায় যে Awami League এখনও হয়তো বা চাইতেছে যে তারা তাদের ক্ষমতায় পুনর্বহলের চেষ্টা, এবং সেইটা হয়তোবা বর্তমান সরকারের ক্ষমতাসীনরা হয়তোবা বুঝতে পারতেছে হালকা যে তারা এই চেষ্টাই করতেছে যে তারা আবার মসনদে এসে বসার চেষ্টা করতেছে, কিন্তু এইটা যদি সফল হয় আমাদের খবর আছে। তাদের এই কথোপকথনের মধ্যে কিন্তু এটাই ভেসে ওঠে। অপরদিকে দেখেন 5 মাস, তাহলে আমরা বলতে পারেন যে যদি এরকমই তারা চিন্তা ভাবনা করে থাকে তাহলে রাজপথে রাজনীতিতে নাই কেন, সক্রিয় না কেন, নিষ্ক্রিয় কেন? দেখেন এটা আর একটা মানে রহস্য। এই জন্য রহস্য। ওদিকে ডোনাল্ড ট্রাম্প আপনার নির্বাচিত হলো, এই সামনে 20শে জানুয়ারি হবে হচ্ছে তার শপথ, অর্থাৎ 20শে জানুয়ারি 2025 থেকে ডোনাল্ড ট্রাম্পের প্রাইম মিনিস্টার হিসেবে মানে প্রধানমন্ত্রী হিসেবে আমেরিকায় তিনি কাজ শুরু করবে। এখন 20শে জানুয়ারি পর্যন্ত আমার মনে হয় তারা অপেক্ষা করতেছে। অপরদিকে দেখেন আমেরিকায় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে গুরুত্বপূর্ণ পার্সন আমেরিকায় ভারতে কিন্তু চলে আসছে, সেখানে জয়শঙ্কর এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে কথা বলবো। অনেক মিডিয়া প্রচার করতেছে যে Awami League ইস্যুটা, বাংলাদেশ ইস্যুটা ওখানে উঠাইব। আবার যখন জয়শঙ্কর আমেরিকায় গেল, এই কিছুদিন আগে আমেরিকা ভ্রমণে গেল, জয়শঙ্কর বলে গেল যে এমন কিছু পদক্ষেপ আমাদের নিতে হবে যেটা অনেকের পছন্দ হতে পারে না হতে পারে। অত মানে বিষয়টা এভাবে বলা যায়, আবার অন্যভাবে বললে যে এমন কিছু পদক্ষেপ যেগুলো আমাদের পছন্দ না হতে পারে তারপরে নিতে হবে। মানে এগুলো রাজনৈতিক ভূ রাজনৈতিক বিষয়গুলো আমরা তো এরকম বুঝি না, বড় বড় রাজনৈতিক বিশ্লেষকরা বুঝবে, কিন্তু আমরা ছোট মাথায় ছোট বুদ্ধি বিদ্যায় যতটুকু বুঝি এটাই কিন্তু বের হয়ে এসে যে এই জন্যই হয়তো বা Awami League দীর্ঘদিন ধরে চুপ আছে, যে ওখানে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেব ডোনাল্ড ট্রাম্প, তার সামনে বিষয়গুলো উপস্থাপন করবো যে আমরা কনস্টিটিউশনাল অনুযায়ী আমরা ইলেক্টেড প্রাইম মিনিস্টার, আমরা ইলেক্টেড গভর্নমেন্ট, আমাদেরকে এভাবে এভাবে চক্রান্তের মাধ্যমে সরাইছে, এখন কি বলেন? সেখান থেকে হয়তো বা তাদেরকে কোনো পরামর্শ দিব, দেখবেন 20 তারিখের পরে ঠিকই তারা মানে বোঝা যাবো আর কি যে রাজপথের আন্দোলনে নাকি কোন আন্দোলনে বা কোন রাজনীতিতে তারা ফিরতেছে।
চারজন কর্তার বিরুদ্ধে, অর্থাৎ বাংলাদেশের যে মিলিটারি ইন্টেলিজেন্স আছে ডিজিএফআই, তার চারজনের বিরুদ্ধে আজকে আবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। কারা করবে?
মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তাজুল ইসলাম, যিনি চিফ প্রসিকিউটর রয়েছেন এবং যিনি জামাতে ইসলামের সদস্য, এই তাজুল ইসলাম এবং একই সঙ্গে মেজর জিয়া, যে এতদিন পাকিস্তানে লুকিয়েছিল এবং যার বিরুদ্ধে মার্কিন নাগরিক অভিজিৎ রায় খুনের রক্ত যার হাতে লেগে আছে, সেই আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মেজর জিয়া। এই মেজর জিয়ার শ্বশুর হলেন নির্দিষ্টভাবে বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী, যিনি গুম খুন কমিশনের চেয়ারম্যান। তিনি এই নির্দেশ দিচ্ছেন ট্রাইব্যুনালকে হাতে নিয়ে। এই চারজনের বিরুদ্ধে আজকেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে বলে আমরা জানতে পারছি। এবং তার পাশাপাশি যে গুরুত্বপূর্ণ বিষয়টা আসছে সেটা আরও গুরুত্বপূর্ণ, এই যে মেজর ডালিম অর্থাৎ শরীফুল, এই মেজর ডালিমকে নির্দিষ্টভাবে যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যে পাকিস্তানের কোনো একটা গোপন অংশ থেকে তাকে বাংলাদেশে দ্রুত নিয়ে আসা হবে। এবং এক্ষেত্রে নির্দিষ্টভাবে যে তথ্য আসছে, যে আমাদের কাছে যে তথ্য উঠে আসছে যে মাহফুজ আলম হিজবুত তাহরির যে নেতা এবং আইএসআইয়ের যৌথ প্ল্যান হলো যে ডালিমকে আগে বাংলাদেশে নিয়ে আসতে হবে। তার মৃত্যুদণ্ডের যে আদেশ তা প্রত্যাহারের জন্য ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া সেটা অন্তরালে শুরু হয়েছে ইউনূসের নেতৃত্বে বলে আমরা জানতে পারছি। এবং এই ডালিমকে এনে মোহাম্মদ ইউনূসের পাইপলাইনে একটি পলিটিক্যাল পার্টি আসছে, যেটা সম্ভাব্য বাংলাদেশের রাজনীতির ময়দানে চলে আসবে। এর নাম হলো জনশক্তি পার্টি। এই জনশক্তি পার্টির মাথায় বসানো হবে এই ডালিমকে, অর্থাৎ ডালিম কুমারকে বসানো হবে জনশক্তি পার্টির মাথায়। এবং পুরো বিষয়টার দায়িত্বে রয়েছে মাহফুজ আলম হিজবুত তাহরির জঙ্গি নেতা এবং আইএসআই। এবং তার পাশাপাশি যে তথ্য আসছে সেটা খুব দুর্ভাগ্যজনক হবে যদি সেটা সত্যি হয়, যে তথ্য গোয়েন্দা রিপোর্ট অনুসারে আমরা পাচ্ছি যে 20 জানুয়ারি, এটাকে একটা নির্দিষ্ট দিন ধরে নেওয়া হচ্ছে, তার আগেই ওয়াকারুজ্জামান, যেহেতু তিনি একটা সৌভ্রাতৃত্বের বার্তা দিয়েছেন ভারতের সঙ্গে এবং অন্যান্য অংশের সঙ্গে, তিনি ডেভেলপমেন্টের কথা বলছেন, তাকে সরানোর পরিকল্পনা মোটামুটি চূড়ান্ত দিকে যাচ্ছে বলে গোয়েন্দা রিপোর্ট আসছে। এবং সেই রিপোর্টে বলা হচ্ছে যে ওয়াকারুজ্জামানের ঘনিষ্ঠ 13 জন যে অফিসার আছে তাদেরকে ইতিমধ্যেই প্রক্রিয়ার মধ্যে আনা হয়েছে। এবং ডিজিএফআই, যারা মিলিটারি ইন্টেলিজেন্স, যাদের থেকে তথ্য পান জেনারেল বা অন্যান্য সেনা আধিকারিকরা, ডিজিএফআই এর মধ্যেই রয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামানের প্রচুর অনুগত। এই অনুগতদের একে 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 বিভিন্ন কারণে হাসিনার অর্থাৎ শেখ হাসিনার ঘনিষ্ঠ বলে কারাবন্দী করা হবে। এরপর 20 জানুয়ারির আগেই জেনারেল ওয়াকারুজ্জামানকে, তাকেও শেখ হাসিনার ঘনিষ্ঠ এবং ওই গণহত্যার অভিযোগ তার বিরুদ্ধে এনে তাকেও কারাবন্দী করা হবে। এবং পুরোটাই নির্দিষ্টভাবে যেখানে কাশিমপুর সেন্ট্রাল জেল, সেখানে নিয়ে যাওয়ার পরিকল্পনা চলছে। এবং পুরো পরিকল্পনা রয়েছে মাহফুজ আলম হিজবুত তাহরির নেতা মোহাম্মদ ইউনূস এবং
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, যেখান থেকে দেখছেন, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশের আজকের রাজনৈতিক প্রেক্ষাপটে সর্বশেষ পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে বিএনপির শুভবুদ্ধির উদয় হয়েছে।
এবং রাজনৈতিক গতিপথটা অন্যদিকে মন নিচ্ছে। এই জন্য প্রথমে আমি বিএনপিকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, কারণ BNP এই জিনিসটা রিয়ালাইজ করতে অনেক সময় লেগেছে, বাট BNP এটি বুঝেছে সবশেষে যে সুদখোর মহাজন ইউনূস ক্ষমতা দীর্ঘায়িত করতে চান, ক্ষমতায় থাকতে চান এবং বিএনপিকে, বিশেষ করে তারেক রহমানকে মাইনাস করতে চান, বেগম খালেদা জিয়াকে মাইনাস করে নতুন রাজনৈতিক দল করে সেই আগের ফর্মুলা 111-এর মতো -2 করে ওরা ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়। এই জিনিসটি BNP সবশেষে বুঝেছে এবং জামাত যে বাংলাদেশের রাজনীতিতে একটি সাপ, সেটি BNP বুঝতে পেরেছে, সেজন্য বিএনপিকে ধন্যবাদ জানাই। আর পার্টিকুলারলি কি রিজভিকে ধন্যবাদ জানাইতে হয় যে রিজভী সরাসরি বলেছে যে কারা রক কাটে, কারা গলা কাটে, কারা খুর পাটি, জামাতকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছে, এই জন্য রিজভিকেও ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য সবচেয়ে ভালো দিকটা হচ্ছে যে রাজনৈতিক প্রেক্ষাপটে এখন মনে হচ্ছে রাজনীতিটা মন নিচ্ছে যে আওয়ামী লীগের নেতৃত্বে আবার সেই 111-এর মতো BNP সহ সমমনা রাজনৈতিক দলগুলো গণতন্ত্র উদ্ধারে, গণতন্ত্র পুনরুদ্ধারে একসাথে কাজ করবে, এটি আপাতত মনে হচ্ছে। কারণ এই যে চক্র, এই চক্র শুধু আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটানোর জন্য কিন্তু গণভবনে হামলা করে নাই, শেখ হাসিনার উপর বাসভবনে হামলা করে নাই, আওয়ামী লীগের উপরে হামলা করে নাই, আওয়ামী লীগকে উৎখাতের চেষ্টা করে নাই। এই চক্রটিও চেষ্টা করেছে, অনেক বড় একটি চক্র, সুদখোর মহাজনের মেটিকুলাস ডিজাইন একটি প্রজেক্ট, যে প্রজেক্টের মাধ্যমে Awami League সরকারকে উৎখাত করে এদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে মার্কিন যুক্তরাষ্ট্রে বিশেষ করে হিলারি ক্লিন্টন এবং জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ইউনূস কাজ করেছে। আর সেকেন্ডলি, সে সামাজিক ব্যবসা করার জন্য বিশ্বের বিভিন্ন দেশে হাজার হাজার কোটি টাকা পাচার করার জন্য সেই কাজটি করেছে। সো এটি সব দিন শেষে সুদখোর মহাজন ইউনূসের এই পরিকল্পনা BNP বুঝতে পেরেছে, রিজভিরা বুঝতে পেরেছে, ফখরুল সাহেবরা বুঝতে পেরেছেন, এই জন্য তাদেরকেও ধন্যবাদ। এটা দিন শেষে ওনারা বুঝতে পেরেছেন, কারণ এই বাংলাদেশের জন্য আওয়ামী লীগের কোনো বিকল্প নেই। আর প্রত্যেকটা দেশে একটা বিরোধী দল লাগে, আর সেই বিরোধী দল হিসাবে BNP ছিল, বিএনপির মাঠে একটা অবস্থান আছে। তাই আমরা বিএনপিকে বলবো, আসুন আওয়ামী লীগের নেতৃত্বে আবারও ঐক্যবদ্ধ হয়ে আমরা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করি। আর ইদানিংকালে একটি জিনিস দেখতে পেলাম যে বাংলাদেশের যেই কতিপয় সমন্বয়কারী সন্ত্রাসী পুলিশ হত্যাকারী, ছাত্র জনতা হত্যাকারী সমন্বয়করা বাংলাদেশের পতাকা নিয়ে কথা বলে, বাংলাদেশের সংবিধান নিয়ে কথা বলে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে। ওরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ মানে না, ওরা বাংলাদেশের পতাকা মানে না, ওরা বাংলাদেশের স্বাধীনতা মানে না। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে ওরা কিন্তু আবার সেই পতাকা মাথার মধ্যে দিয়ে শহীদ মিনারে মিটিং মিছিলে যায়। সো আমি তাদেরকে বলবো, হাসনাত, সার্জিস, আসিফ, নাহিদ, মাহফুজদেরকে বলবো যে তোদের মতো কুলাঙ্গার, তোদের মতো বেঈমান, তোদের মতো মুনাফেক এই বাংলাদেশে আর জন্ম হয় নাই। আর তোদের যে বিচার হবে এই বাংলাদেশের মাটিতে, এই বিচার পুরা এমনভাবে তোদের বিচার হবে তারা বিশ্ববাসী দেখবে। তোদের যদি ন্যূনতম পরিমাণ লজ্জা থাকতো আসিফ, নাহিদ, সার্জিস, হাসনাত, তাহলে তারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস না করে, একাত্তরকে বিশ্বাস না করে, মুক্তিযুদ্ধকে বিশ্বাস না করে, বঙ্গবন্ধুকে বিশ্বাস না করে, তারা কিভাবে মাথার মধ্যে সেই পতাকা লাগিয়ে তারা শহীদ মিনারে যাচ্ছে? তাদের ন্যূনতম পরিমাণ লজ্জা তাদের নেই। তারা হচ্ছে যে পাকিস্তানের যে রেখে যাওয়া ৭১ সালে পাকিস্তানের তো ৭১ সালে আমাদের মা বোনদের ধর্ষণ করেছে। আর তোদের মনে হয় যে তোদের দাদিদেরকে সাথে থেকে যেই বীজটা রেখে দিয়ে গেছে সেই জারর সন্তান হচ্ছস তোরা। আর যেই জন্য তোরা পাকিস্তানের মায়া, পাকিস্তানের মমতা, পাকিস্তানের অখণ্ডতা তোরা বলতে পারিস না। বাট তোদের স্থান বাংলাদেশে। বাংলাদেশে একজন মুক্তিযোদ্ধা বেঁচে থাকতে, একজন মুক্তিযোদ্ধার আদর্শিক সন্তান বেঁচে থাকতে তোদের সেই খায়েশ কখনো পূরণ হবে না। আর আরেকজন পিনাকি, আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহ আওয়ামী লীগকে নিয়ে বঙ্গবন্ধুকে সে সহ্য করতে পারে না, অশ্রাব্য ভাষায় গালাগালি করে। তাকে শুধু বলবো যে তুমি যদি পাকিস্তানের বংশধর হয়ে থাকো, ১৯৭১ সালে যদি পাকিস্তানের সেনাবাহিনী আমাদের যেই ইজ্জত লুণ্ঠন করেছিল, সেই ইজ্জত লুণ্ঠন করার ফলে দু একজন সন্তান সন্ততির জন্ম এই দেশে হয়েছে। আর সেই সন্তান যদি তোমরা হয়ে থাকো, তাহলে তোমাদের পাকিস্তানের প্রতি মায়া থাকবে। বাট আমরা কিন্তু একদম পাকিস্তান করে দিব, আমরা একদম পাকিস্তান করে দিব, যখন ধরব একদম পাকিস্তান করে দিব। এই বাংলাদেশে কোনো রাজাকারের, এই বাংলাদেশে কোনো পাকিস্তানের বংশধরের ঠাঁই হবে না। এই বাংলাদেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশ।
এই বাংলাদেশের সকল মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিগুলো আবার ঐক্যবদ্ধ হচ্ছে। গতকালকে সিপিবি সমাবেশ করেছে, বাম দলগুলো আস্তে আস্তে কথা বলা শুরু করেছে, জাতীয় পার্টি কথা বলা শুরু করেছে, ইসলামিক দু একটি দল কথা বলা শুরু করেছে। ইনশাল্লাহ আমি আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে বলবো যে, আমি বারবার বলি, এই জিনিসটি বারবার বলা ঠিক না, আবার বারবার বলি, কারণ অভিজ্ঞতা শেয়ার করতে হয়। 1/11-এর ঠিক আমরা এরকম একটি পরিস্থিতি আমরা ফেস করেছি। প্রথমে মনে হয়েছে একদম দুই নেত্রীকে শেষ করে দিব, শেখ হাসিনাকে শেষ করে দিবে, রাজনীতি করতে পারবে না। কিন্তু আমরা দৃঢ় ছিলাম, প্রতিজ্ঞ ছিলাম যে আসলে কিছুই করতে পারবে না। এই দেশের জনগণ, বাংলাদেশ Awami League, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, এরা যখন জেগে ওঠে তখন সকল অপশক্তি পালিয়ে যায়। এইবারও যে অবস্থাটি হয়েছে, যে মনে হচ্ছে যেন এরা সব কিছু বাংলাদেশ মুক্তিযুদ্ধের নাম নিশানা সব কিছু ধ্বংস করে দিবে, আসলে কিছুই করতে পারবে না। এই তো শুরু হয়ে গেছে। BNP কিন্তু অলরেডি আওয়ামী লীগের সাথে ঐক্য করার জন্য ওদের প্রসেস কিন্তু শুরু করে দিয়েছে এবং আলাপ আলোচনা শুরু করে দিয়েছে। তাই আবারও আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে বিশাল এক ঐক্য হচ্ছে, মুক্তিযুদ্ধের সপক্ষের ঐক্য। এই ইউনূস গংরা বাংলাদেশ থেকে ভেসে যাবে, পালিয়ে যাবে। আবার সেই 1/11-এর মতো ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তাই সকলকে বলবো, এই পাকিস্তানিদের দোসর আসিফ নজরুল, নাহিদ আসিফ, হাসনাত সার্জিস, পিনাকি সহ এদের এই বাংলাদেশে ইনশাল্লাহ এদের বিচার একদিন বাংলার মাটিতে হবে এবং চরম বিচার হবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। সবাই ভালো থাকবেন। ইস্পাত কঠিন দৃঢ় ঐক্যবদ্ধ নেতৃত্বের মাধ্যমে ইনশাল্লাহ এই বাংলাদেশ থেকে সকল অপশক্তির বিদায় হবে। আমাদের বিজয়ের ঐক্য শুরু হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।